আন্দোলনটা কিন্তু এমন বড় একটা করা হয়েছে নদীপথে পালানোর সময় শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক দরবেশ খ্যাত সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে নৌপথে পালানোর চেষ্টা করার সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করা হয় ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান মঙ্গলবার বিকেলে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করে জানান ছাত্র জনতার আন্দোলনের সময় ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষের ঘটনায় একজন ছাত্র এবং একজন হকার নিহত হন এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে দায়ের করা মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেফতার দেখানো হয়েছে যদি কেউ আইন ভঙ্গ করে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে আমাদের কাছে তথ্য পত্র আছে গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ করেন এরপর থেকেই সরকারের অনেক মন্ত্রী এমপি গা ঢাকা দেন এমনকি কেউ কেউ দেশ ছেড়েও পালিয়ে যান তবে পুলিশ তাদের ধরতে তৎপর ছিল এবং সেই প্রচেষ্টার অংশ হিসেবেই সালমান এফ রহমান এবং আনিসুল হককে গ্রেপ্তার করা হলো আইন তার নিজের গতিতে চলবে কাউকে দেওয়া হবে না সালমান এফ রহমান যিনি ঢাকা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং শিল্পপতি হিসেবে পরিচিত ছিলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা তার পাশাপাশি আনিসুল হক দু সালে ব্রাহ্মণবাড়িয়া চার থেকে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন এবং পরবর্তীতে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেন ইসলামিক এবং ছাত্র যারা জঙ্গি তারাই এটা করেছে শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রথমবারের মতো কোনো সাবেক মন্ত্রী গ্রেপ্তার হলেন কোটা সংস্কার আন্দোলনের পর থেকে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পদত্যাগের পর তার মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন এর আগে কয়েকটি মিডিয়ার দাবি ছিল সালমান এফ রহমান শেখ হাসিনার সঙ্গে দেশ ত্যাগ করেছিলেন তবে এখন তিনি পুলিশের হাতে গ্রেপ্তার